আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকে শনিবার, শনিবার হাট থেকে আজকে শাক নিয়ে আসছে, এক প্যাকেট পরোটা আনছে, পরোটাটা আমি ফ্রিজে রাখছি। আর এটা হচ্ছে কি শাক, পুঁই শাক আনছে। আর এটা হচ্ছে লাউ শাক। দাঁড়া বাবা, সুফিয়ার অনেক জ্বর আসছে তো সুফিয়া হচ্ছে অনেক বিরক্ত করতেছে। আর রাতও আজকে ঘুমায় নাই, খুব বিরক্ত করছে সারা রাত। আজকে ওরে নিয়ে বসা, আমি একটু ঘুমাই নাই, আমি তো সারা রাতই ঘুমাই নাই। সুফিয়া তাও সকালে নাস্তা করার পরে একটু ঘুমাইছে, ওষুধ খাওয়ানোর পর হয়তো ভালো লাগতেছে তাই। আল্লাহ, যাই হোক, এখানে আছে হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে ধনিয়া পাতা, পুঁই শাক। পুঁই শাকটা অনেক ফ্রেশ, খুব খুব খুশি হলাম অনেকদিন পর টাটকা টাটকা শাক। এই যে এখন শাক ওঠার সময় হয়ে গেছে, এখন আমাদের এখানে শাক পাওয়া যাবে সবসময়, এই কয় মাসই শাক খাইতে পারবো। টাটকা শাক, এই যে লাউ শাকটা অনেক ফ্রেশ, দেখছেন অনেক টাটকা। আর এরকম লাউ শাকের আগা আমার খেতে ভালো লাগে, যা কিছু দিয়ে রান্না করবেন মধু লাগবে, মধু। কি হয়েছে মা, এই যে বিরক্ত করতেছে সুফিয়া। এই যে এইখানে এই যে আমি হচ্ছে মুরগির মাংস রান্না বসিয়ে দিচ্ছি। আমার কোলে হচ্ছে আমার ছেলে। সুফিয়ার জ্বর আসছে না, সুফিয়া অনেক বিরক্ত করতেছে, কি বলবো। এখানে মুরগির মাংসটা আমি একসাথে বসাই দিচ্ছি, আলু দিয়ে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। বাবুকে শোয়ে রেখে আসছি, আর স্বামী হচ্ছে শাক কাটতে বসছে। তো চলুন স্বামীর শাক কাটা দেখাই আপনাদেরকে। এই যে পুঁই শাক কাটতেছে, পুঁই শাকটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, তাজা সামিয়া না, আজকেই কাটছে মনে হয় শাকগুলা।
যে বোঝা যায় দেখো।
হ্যাঁ ফ্রেশ, অনেক ভালো লাগতেছে। কি দিয়ে খাবা? চিংড়ি মাছ?
আমার এমনি ভালো লাগে পুঁইশাক, চিংড়ি আর নাহলে তেলাপিয়া।
চিংড়ি মাছ দিয়ে করে আব্বু, তেলাপিয়া মাছ নাই, চিংড়ি মাছ দিয়ে খাও। হ্যাঁ চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে খাও।
করো।
দেখো একটু ময়লাও নেই, দেখছো শাকে ফ্রেশ।
হুম।
এমনি কিছু কিছু পুঁই শাক আসে পাতা থাকে, বাট এই শাকটা দিয়ে যে কোনো মাছ রান্না করলে একেবারে প্লেট ভরে ভাত খাওয়া যাবে।
দাও।
চিংড়ি মাছ দিয়ে করবো, আমাদের বাসায় চিংড়ি মাছ আছে, ইটালিয়ান মাছ আছে কিছু, ওইটা দিয়ে করলে অবশ্য ভালো লাগবে না, বাংলাদেশি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে।
এই যে হচ্ছে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর এই পাশে যে শাক বাছা হয়ে গেছে, এটা হচ্ছে লাউ শাক আর পুঁই শাক ওই যে পাশে পলিথিনে রয়েছে। আমরা হচ্ছে দুপুরে এখন এগুলো রান্না করব না, আমরা দুপুরে এখন খাবো আগে। তো আমরা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য যে এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, কালকে বিরিয়ানি আছে। আমরা হচ্ছে রাত্রে কেউ খাবার খাইনি, কারণ সুফিয়া এতটাই অসুস্থ হয়ে পড়ে রাতে কেউ খাবার খাওয়া হয় নাই, সবারই মন খারাপ ছিল। আর ও কালকে বাইরে যাওয়াতে প্রচুর কান্না করছে, এসে কান্না করতে করতে ওর জ্বর এসে গেছে, সারা রাত ও হচ্ছে বিরক্ত করছে। আর আমার পেঁয়াজ বেরেস্তা খেতে খুব ভালো লাগে,
আমাকে দাও একটু।
এই যে দিচ্ছি, নাও প্লেট এসো স্বামী, তোমার বাবার, স্বামী তোমার বাবার জন্য প্লেট এসো। আমি হচ্ছে শাকটা হচ্ছে বিকেলে রান্না করব, এখন আর করবো না। তো কালকের খাবার এই যে এখানে আছে, বিরিয়ানি আছে, বোরহানি আছে, সবই আছে। তো স্বামীর বাবা আসো, চলে আসো, চলে আসো।
ভালোবাসি।
বাবা বাবা।
এখানে যে আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই যে মশলা দিয়ে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আরও আগে রান্না হয়ে যেত আমার, কিন্তু সুপের শরীর খারাপ তো সুপে বারবারই হচ্ছে আমাকে এসে নিয়ে যাচ্ছে রান্নাঘরে। আমি কয়েকবার আসছি কিন্তু আমাকে রান্নাঘরে থাকতেই দিচ্ছে না, কারণ জ্বর আসছে না, ছোটো বাচ্চা মানুষ, ভালো লাগতেছে না তো, যার কারণে হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে রান্নাঘর থেকে। আর আপনাদের ভাইয়াও কাজে চলে গেছে, সেও বাসায় নাই, খুব বিরক্ত করতেছে। আর এই যে পুঁই শাকটাকে কেটে ধুয়ে রাখছি, এখন দিয়ে দেবো। সবগুলো পুঁই শাকই নিয়ে নিছি, কারণ স্বামীও প্রচুর পছন্দ করে পুঁই শাক চিংড়ি মাছ, এই জন্য সবটাই রান্না করে ফেলবো, এখন রাখি নাই। পুরো হাঁড়ি ভরে গেছে তাই না? কিছুক্ষণ পর দেখবেন যে অর্ধেক হয়ে যাবে, কারণ শাকটা প্রচুর কচি একটা শাক, পরে কম হয়ে যাবে। এই দেখেন শাক থেকে কত পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে একটা ফোঁটা পানিও দিই নাই, সব শাকের পানি। আর শাকটা কিন্তু এই পানিতেই রান্নাটা পুরো হয়ে যাবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই পাশটাতে হচ্ছে আমি লাউ শাক দিয়ে কই মাছ ভাপারা করব। আমি এই পাশটা হচ্ছে যে কই মাছ কেটে ধুয়ে রেডি করে নিছি, শাকটাও ধুয়ে নেব। এই দেখেন শাকটা কতটা কমে গেছে। আর এই পাশটাতে এই যে আমি কই মাছটাকে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, এর ভিতরে হচ্ছে আমি লাউ শাকটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম লাউ শাক, কচি কচি লাউ শাক দিয়ে কই মাছের ভাপারা। এই শাকটা পুরো একেবারে কমে একটুখানি খেয়ে যাবে, যেমনটা হয়েছে এই যে পুঁই শাক। এই পাশটাতে আমি হচ্ছে একটা কোরিয়ান পাস্তা খাবো, এটা এখন রান্না করে নেবো। এইখানে হচ্ছে আমি পানি বসিয়ে দিছি। আর এই যে হচ্ছে লাউ শাকের অবস্থা, আর একটু হবে। এই হচ্ছে লাউ শাকের অবস্থা। ক্যামেরায় মনে হচ্ছে সাদা সাদা, তাই না? কিন্তু না, এটা কালার হলুদ সব ঠিক আছে। হয়ে গেছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। এই যে আমার পাস্তা, এই যে হচ্ছে সস দিয়ে দিছি। আর সামিয়া খাচ্ছে ভাত। সামিয়া তরকারি কেমন হয়েছে বলো?
অনেক মজা, ভীষণ অসম্ভব মজা।
পুঁই শাকটা না?
হ্যাঁ।
তুমি তো এখনো কই মাছ খাও নাই?
না।
নিয়ে এসো যে যাও, ওইটাও মজা হয়েছে।
ওকে।
তা আমি হচ্ছে এইটা খাবো, আমার রাতের খাবার এটা।
আমাকে একটু দিবা ঝাল নুডলস?
অবশ্যই অবশ্যই দিব না।